The shadow audiogram চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আজকে আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি গল্প শাস্তি এটি পাঠ করব। গল্পটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন, আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প শাস্তি। এয়ারপোর্ট থেকে মাত্র তিন কিলোমিটার দূরে। এমন নয় যে ফাঁকা মাঠের মধ্যে বাড়ি, এখন কোথাও আর ফাঁকা জায়গা পড়ে থাকে না। চতুর্দিকে আগাছার মতন বাড়ি গজিয়ে উঠেছে। তবে এই বাড়িটার সামনে একটা বেশ বড় এবং ছড়ানো তিনতলা বাড়ি, তাই ছোট দোতলা বাড়িটা আড়াল পড়ে গেছে, বড় রাস্তা থেকে দেখা যায় না তাকে। ডান পাশে কিসের যেন একটা কারখানা। শিশির একটু দূরে দাঁড়িয়ে বাড়িটাকে ভালো করে দেখল। মফস্বলের একটা অতি সাধারণ বাড়ি, দেওয়ালের রং চটা, সামনে বাগান টাগান কিছু নেই। ওপর থেকে অনেকগুলো বাচ্চার গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, মনে হয় যেন একটা স্কুল। এই পাড়ার লোকজন বোধহয় সেরকমই কিছু ভাবে। বিলু নামের লোকটি চঞ্চল হয়ে বলল, স্যার এবার আমি যাই, আমাকে দেখলে ওরা মারার চেষ্টা করবে। শিশির গম্ভীরভাবে বলল, না, তুমি জিপে গিয়ে বসো, তুমি এখন যাবে না। বিলু তবু বলল, ওরা আমায় চিনে ফেলবে স্যার, পরে আমাকে। শিশির ধমক দিল, চুপ করে বসে থাকো। জিপ গাড়ি থেকে নেমে এলো পাঁচটা কনস্টেবল আর এসআই মহিতোষ। এখনও ভালো করে ভোর হয়নি, সবেমাত্র আকাশের অন্ধকার ভেঙেছে। ডাকাডাকি করছে কিছু পাখি। অধিকাংশ মানুষই এই সময় ঘুমোয়। দোতলায় কয়েকটা বাচ্চা কাঁদছে, কয়েকটা এমনি চেঁচাচ্ছে। বেল্টের খাপ থেকে রিভলভারটা খুলে হাতলের দিকটা দিয়ে সদর দরজা খুব জোরে ঠকঠক করল শিশির। মহিতোষ কনস্টেবলদের বাড়িটা ঘিরে রাখতে নির্দেশ দিচ্ছে। বেশ কয়েকবার ঠকঠক করলেও দরজা খুলল না। শিশির তখন চেঁচিয়ে ডাকল, ইসমাইল, ইসমাইল।
এবার একজন দরজা খুলল। ঘুম ঘুম চোখ। শিশিরকে ভালো করে না দেখেই বিরক্তভাবে বলল, ইসমাইলকে কি দরকার? সে এখন উঠবে না। শিশির খপ করে লোকটি চুলের মুঠি ধরে জিজ্ঞেস করল, তুই কে? লোকটি এবার স্তম্ভিত হয়ে গেল। তার ঘুমের মধ্যে কোনো বিপদের স্বপ্ন ছিল না। সাধারণ মানুষের মতোই সে জেগে উঠেছিল। রিভলভারের নলটা তার গালে চেপে ধরে শিশির আবার বলল, বল তুই কে? লোকটি এবার কাঁপতে কাঁপতে বলল, স্যার স্যার আমার নাম লালু, আমি কিছু জানি না, আমি এবারই চাকর। একটা চেক লুঙ্গি পরা, খালি গা, রোগা চেহারা, মাথায় খোঁচা খোঁচা চুল। মুদিখানার কর্মচারী হলেই যেন তাকে মানায়। মাথার চুল ছেড়ে দিয়ে শিশির অকারণেই ঠাস করে তাকে বেশ জোরে একটা চড় কষালো। তারপর বলল, লালু মানে লালমণি দাস, তুই আগে ছিলি পকেটমার, এখন ভালো কাজ পেয়েছিস তাই না? মহিতোষ তার কোমরে চাপড়ে দেখল কোনো অস্ত্র লুকানো আছে কিনা। কিছু নেই। শিশির বলল, এবার দেখিয়ে দে ইসমাইল কোথায়। একতলার একটা ঘরেই পাওয়া গেল আর দুজনকে, ইসমাইল আর জিয়াউদ্দিন। ওদের অবস্থা দেখেই বোঝা গেল কেন চেঁচামেচি শুনে ওরা জাগেনি। ঘরের মধ্যে গড়াচ্ছে তিনটে বাংলা মদের বোতল, ছড়িয়ে আছে প্রচুর শালপাতা, তাতে মাংসের ঝোল, শুকনো ভাত আর মাংসের চিবানো হাড়। অনেক রাত পর্যন্ত মনে হচ্ছে খানাপিনা হয়েছে। পিঠে বুকে অনেকগুলো লাথি খেয়েও ইসমাইল আর জিয়াউদ্দিন লাল লাল চোখে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। ওদের এখনও এমন নেশা যে ঠিক কী ঘটছে তা বোধগম্য হচ্ছে না। ইনফরমার বিলও ঠিক খবরই দিয়েছিল, এই সময় তিনজনের বেশি পুরুষ মানুষ থাকবে না। এরা বন্দুক পিস্তলের কারবার করে না, কোনো প্রতিরোধের চেষ্টাও করল না। ইসমাইলের নাকে আর একটা লাথি কষিয়ে শিশির বলল, ওঠ হারামজাদা, পাসপোর্ট দেখা। এবার ইসমাইল উঠে বসল। আলনার ওপর রাখা একটা সুটকেস খুলে পাসপোর্ট বার করে যন্ত্রচালিতের মতন এগিয়ে দিল শিশিরের দিকে। শিশির বলল, হুম, ইন্ডিয়ান পাসপোর্ট সবসময় সঙ্গে রাখিস দেখছি। ইসমাইল জড়ানো গলা জিজ্ঞেস করল, কেয়া হুয়া, তুম লোগ কন? শিশির বলল, আমি তোদের জম।
বুঝতে না পেরে হেসে উঠতেই একটা থাপ্পড় খেল জিয়াউদ্দিন। লালমণিকেও সেই ঘরে রেখে বাইরে থেকে হুড়কো দিয়ে দিল মহিতোষ। জালনা দিয়ে পালাতে পারবে না, এদের ব্যবস্থা পরে হবে। দোতলাতে দুখানা ঘর। একটি ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে একটা মাঝবয়সী স্ত্রীলোক, বেশ আটসাট চেহারা, গোলাপি রঙের ছাপা শাড়ি পরা, চুল খোলা, চুলের বেশ গোছগাছ। এই স্ত্রীলোকটি আগেই জেগে উঠেছে। নিচের তলায় কি ঘটে গেছে এরই মধ্যে তা জানে। তার মুখে আশঙ্কার ছায়া। শিশির এই স্ত্রীলোকটির দিকে এক পলক তাকিয়েই চোখ ফিরিয়ে নিল, কোনো কথা বলল না। যে ঘরটি থেকে বাচ্চাদের চেঁচামেচি শোনা যাচ্ছে সেই ঘরের দরজাটা ঠেলে খুলে ফেলল শিশির। ঘরটাকে দেখলে মনে হয় ঠিক যেন পাখির খাঁচা। লম্বাটে ঘর, তাতে শুধু শতরঞ্জি পাতা, চাদর বালিশ কিচ্ছু নেই। সেখানে শুয়ে বসে দাঁড়িয়ে আছে অনেকগুলো বাচ্চা ছেলে। শিশির গুনে দেখল তেইশটি, তিন চার পাঁচ বছরের মধ্যেই বয়স। শুধু ইজের পরে, খালি গা। ঘরটার সব জানলা বন্ধ, শুধু ওপরে একটা স্কাইলাইট দিয়ে যেটুকু আলো হাওয়া আসে। মহিতোষের মতো একজন পোড় খাওয়া পুলিশও কাতরভাবে বলে উঠল, ইস, চোখে দেখা যায় না। শিশির পাথরের মতো স্থির। ওদের দেখে সাত আটটা বাচ্চা একসাথে কেঁদে উঠল। জঙ্গলে ছুটবার মতন বাচ্চাগুলোর মধ্যে দিয়ে কোনো রকমে পা ফেলে দৌড়ে গিয়ে মহিতোষ দুটো জালনা খুলে দিল। একটা ঝাঁকুনি খেয়ে ঘোর ভাঙল শিশিরের। তারপর বলল, তুমি এক কাজ করো, নিচের তিনটে হারামজাদাকে বেঁধে থানায় নিয়ে যাও, দুটো কনস্টেবল এখানে থাক, তুমি একটা বড় ভ্যান জোগাড় করে আনো, বাচ্চাগুলোকে নিয়ে যেতে হবে, আমি এখানে থাকছি। মহিতোষ বলল, আমাদের ভ্যানটা তো খারাপ, লালবাজারে ফোন করব? শিশির বলল, যা হোক কিছু একটা করো, লালবাজার ধরতে না পারলে একটা ভ্যান ভাড়া করে আনো। মহিতোষ নেমে যেতেই শিশির সিঁড়ির কাছে সরে এসে স্ত্রীলোকটিকে জিজ্ঞেস করল, তুমিই তো মক্ষীরানী, তোমার নাম কি? স্ত্রীলোকটির তেজ আছে, ভয়ের ভাব না দেখিয়ে বলল, আমার নাম দিয়ে কি হবে, আমি মাইনে করা লোক, বাচ্চাগুলো দেখাশোনা করার জন্য আমাকে এনেছে সাত দিনের করারে, আমি আর কিছু জানি না।
তুমি আর কিছু জানো না? না। আর কখনো পুলিশের হাতে ধরা পড়েছ? রেকর্ড আছে? না। পুলিশ আমায় ধরবে কেন? আমি কি কোনো দোষ করেছি নাকি? এরা মাইনে দেবে, আমি কাজ করেছি। সাত দিনের জন্য কত মাইনে দেবে? সাতশো টাকা। হুম, সাত দিন পরে তুমি আবার কি কাজ করবে? বাড়ি ফিরে যাব। তোমার বাড়ি কোথায়? আগে সে কথা জেনে আপনার কোনো কাজ নেই বাবু, আমি আর কিছু জানি না। হুম, ঠিক আছে। এই বাচ্চাগুলোকে খাবার দাও কখন? এখনই দিতে পারি। নিয়ে এসো। স্ত্রীলোকটি নিজের ঘরে ঢুকে একটা ঝুড়ি নিয়ে এলো। তাতে অনেকগুলো কোয়ার্টার পাউন্ড পাউরুটি, আগের দিনের, শুকনো। জন্তু জানোয়ারদের খাবার দেওয়ার মতোই বাচ্চাগুলোর মাঝখানে ঝুড়িটা সে বসিয়ে দিল। সঙ্গে সঙ্গে তার উপর ঝাঁপিয়ে পড়ল অনেকগুলো বাচ্চা। স্ত্রীলোকটি দরজা টেনে দিল বাইরে থেকে। শিশির এরই মধ্যে একটা সিগারেট ধরিয়েছে। সে জিজ্ঞেস করল, শুধু পাউরুটি, আর কিছু নয়? বেলা হলে দুধ গুলে দিই, দুপুরে ভাত খায়। তেইশটা বাচ্চাই এসেছিল না দু একটা মরেছে এর মধ্যে? না না, মরবে কেন? হুম, ওদের বাঁচিয়ে রাখা দরকার। প্রত্যেকটার দাম আছে তো। তোমার নিজের ছেলেপুলে আছে? সেসব জেনে আপনার কি দরকার বাবু? হ্যাঁ আছে। কটা? আগে তিনজন। কত বয়স? তিন, সাত আর দশ। তুমি যখন থাকো না তখন তাদের কে দেখাশোনা করে? আছে, লোক আছে। নিজের ছেলে মেয়েদের রেখে তুমি বাইরে কাজ করতে আসো? কি করব বাবু, পেট তো চালাতে হবে। আমার কর্তার রোজগার নেই। ঠিক আছে, তোমার ঘরে চলো। ঘরে যাব কেন? যা বলবার এখানেই বলুন না। হঠাৎ অসম্ভব হিংস্র মুখ করে শিশির বলল, হারাম জাদি, তোকে এক্ষুনি আমি গুলিতে ঝাঁঝরা করে দিতে পারি। রিপোর্ট দেব যে তুই দা দিয়ে আমাকে মারতে এসেছিলি। তুই একটা ডাইনি, সবাই বিশ্বাস করবে। সেই দাপটের চোটে একবার কেঁপে উঠল স্ত্রীলোকটি। তবু শান্ত গলায় বলল, আপনি পুলিশ, হাতে অস্ত্র আছে, মারতে যদি চান তাহলে আমি মেয়ে মানুষ হয়ে আর কি করব? মারতে হয় মারুন।
এবার সে অন্য ঘরটিতে ঢুকে গেল। সে ঘরে কোনো টেবিল চেয়ার নেই, শুধু একটা খাট, একটা দেয়াল আলমারি, একটা কোণে তিনটে সুটকেস। শিশির দ্রুত চোখ বুলিয়ে নিল ঘরটায়। সব কিছুই সিজ করতে হবে। খাটের একটা পায়ার কাছে একটা দলা পাকানো লুঙ্গি। এই ঘরে পুরুষরা আসে। নিজে খাটে বসে শিশির রিভলভারটা দিয়ে স্ত্রীলোকটিকে ইঙ্গিত করল মেঝেতে বসতে। অ্যাশট্রে নেই। শিশির ছাই ঝাড়ল মাটিতে। তাতে কিছু যায় আসে না। এবারই এখন বন্ধ থাকবে অনেক দিন। বাড়ির মালিককেও চালান করতে হবে। শিশির বলল, তুমি মাইনে নিয়ে কাজ করো বললে, এই বাচ্চাগুলোকে কোথা থেকে আনা হয়েছে, কোথায় নিয়ে যাওয়া হবে তা তুমি জানো না? না, জানি না। জানতে ইচ্ছে করে না? এতগুলো বাচ্চাকে কেন একসঙ্গে আটকে রাখা হয়েছে তাও জানতে ইচ্ছে করে না? আমাকে টাকা দিয়ে বলেছে বাচ্চাগুলোকে খাওয়াবে, ঘুম পাড়াবে। অন্য কথায় আমার কাজ কি? তোমাকে কেউ যদি টাকা দিয়ে বলে একটা বাচ্চার গলা টিপে মারো, তুমি তাই করবে? ও মা, সে কি কথা! অমন কাজ মানুষে করে? মোট চব্বিশটা বাচ্চা ছিল, গুনে দেখলাম তেইশটা। একটা এখানেই মরেছে, সে তো খুন করারই সমান। আমি বাপু সে কথা জানি না। এই বাচ্চাগুলো সবকটাকে যে মরতে পাঠানো হচ্ছে তা তুমি জানো না? সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না। আমি তো তেইশটাই দেখছি, মা কালীর দিব্যি। তুমি মা কালীর পুজো দাও? দিই তো। আমার বাড়ির কাছেই লরড ক্লাইভের আমলের কালী মন্দির আছে। কার আমলের? Lord Clive, Lord Clive. পুজো দাও আর মায়ের নামে দিব্যি করে মিথ্যে কথাও বলো। আমি তো মিথ্যে বলিনি। বাচ্চাগুলোকে বাংলাদেশ থেকে আনা হয়েছে। তোমাদের হেফাজতে কয়েকদিন রেখে তারপর পাঠানো হবে বোম্বাই। সেখান থেকে পাচার হবে আরব দেশে, আবুধাবি। সেখানকার শেখরা উটের দৌড় দেখতে খুব ভালোবাসে। উটের দৌড় অনেক টাকার খেলা। এক একটা বাচ্চাকে বেঁধে দেওয়া হবে উটের পিঠে। বাচ্চাগুলো ভয়ে কাঁদবে আর চেঁচাবে। সেই চেঁচানি শুনে উটগুলো তরবর তরবর করে ছুটবে। সেখানে প্রচণ্ড গরম, প্রায় সবকটা বাচ্চাই দৌড়ের শেষে মারা যায়। এসব তুমি জানো না?
আগে না, কিচ্ছু জানি না। হুম, তাহলে আমি কি কি জানি শোনো। তোমার নাম শেফালি, শেফালি মণ্ডল। এই ব্যবসায় তোমার বখরা আছে। আগের বছরও তোমরা অনেকগুলো বাচ্চা চালান করেছ, সেবার একটুর জন্য তোমাকে ধরা যায়নি। এবার তোমাকে জেলের ভাত খেতেই হবে। শেফালি এবারও বিশেষ ভয়ের চিহ্ন দেখালো না। শিশির বুঝতে পারল শেফালির জোর কোথায়। ঝানু মেয়ে, ও জানে বড়জোর জেল খাটতে হবে দু তিন বছর, তাও কোনো পুঁদে উকিল লাগালে আরও শাস্তি কমে যেতে পারে, এমনকি খালাসও হয়ে যেতে পারে। বাচ্চা ছেলে মারার ব্যবসা যারা করে তাদের জন্য উকিল পাওয়া যায়। বিচারকও সূক্ষ্ম আইনের মারপ্যাচে এদের ফাঁসি দিতে পারে না। মাত্র কয়েক বছরের কারাদণ্ড, কিছুই না, বেরিয়ে এসে আবার এই রকম কিছু ব্যবসা ফাঁদবে। তাও শেফালি কিংবা ইসমাইলরা চুনোপুটি। আসল লোকরা বসে আছে বোম্বেতে, তারাই টাকা ইনভেস্ট করে, বেশি লাভ করে তারাই। এক একটা বাচ্চার দাম পঁচিশ হাজার টাকা, শেফালিরা তার থেকে পায় যৎসামান্য। এই বাচ্চাদের বাবা মায়েরা পায় আরও কম। সবই টাকার জন্য। উটের দৌড় প্রতিযোগিতায় টাকা। বোম্বের ব্যবসায়ীরা ছেলে চালান দেয় টাকার জন্য। বাংলাদেশ আর কলকাতার কিছু নিচু ধরনের মানুষ সেই সব ছেলেদের যোগান দেয় টাকার জন্য। অতি দরিদ্ররা ছেলে বিক্রি করে দেয় কয়েকটা টাকার জন্য। আরব শেখদের বাচ্চাই চাই। শিশুদের আর্তকান্না না শুনলে তাদের খেলা জমে না। খুব গরিব দেশ ছাড়া এরকম বাচ্চাই বা পাওয়া যাবে কোথায়? এসব দেশের সরকারও গরিব শিশুদের নিয়ে তেমন মাথা ঘামায় না। শিশিরের প্রবল ইচ্ছে থাকলেও তো শেফালি ইসমাইলদের গুলি করে মেরে ফেলতে পারবে না, সে ক্ষমতা তার নেই। এখানে তবু এদের তিন বছর জেল খাটানো যেতে পারে, বোম্বেতে তাও যাবে না। বোম্বের আসল চাইরা ধরা পড়ে না। সিগারেটের শেষ টান দিয়ে শিশির জিজ্ঞেস করল, আমায় কত দিবি? শেফালি চোখ গোল গোল করে তাকালো। শিশির আবার বলল, আমায় কত দিবি বল, ছেড়ে দেবো তোকে। শেফালি এবার উঠে দাঁড়ালো। এখন সমানে সমানে কথা হবে। শেফালি বলল, পাঁচ।
ও, অত কমে হবে না। তাহলে সাত হাজার, তার বেশি দিতে পারবো না। আমার পনেরো চাই। অত দেবো কোথা থেকে? আমাদের অত বেশি হয় না। তাহলে জেলে যা। ইসমাইলদেরও ছাড়বে? না, ওরা কেউ ছাড়া পাবে না, ওরা তিনজন তো গেছেই। তুই একা ছাড়া পেতে পারিস। এখান থেকেই সোজা বাড়ি চলে যাবি, কিন্তু আমায় পনেরো দিতে হবে। আচ্ছা, বারো দেব, এবারের মতো নেই নাও। ঠিক আছে, বারোই পাক্কা। কিন্তু সব টাকা তো এক্ষুনি দিতে পারবো না, এখানে নেই। এখন আমি টাকা ছোবই না। তুই পালিয়েছিস শুনলে যদি আমায় সার্চ করে, আমার পকেটে টাকা রাখবো না। টাকা নেব তোর বাড়ি থেকে রাত্রির বেলা, তখন আমার ডিউটি থাকবে না। কিন্তু সাবধান, যদি বেইমানি করিস। ও কথা বলো না, আমাদের কথার দাম আছে। বারো দেব যখন বলেছি তখন ঠিক বারোই দেব, গুনে নিও। আর কেউ যেন সেখানে না থাকে, তোদের দলের লোকজনদেরও দেখতে চাই না। না গো, কেউ থাকবে না, শুধু তুমি আর আমি। ঠিক আছে, আজ রাত্রিরে। তোর বাড়ির ঠিকানাটা দে। শেফালির বাড়ি মধ্যম গ্রামে, কলোনির মধ্যে, একতলা বাড়ি, সঙ্গে অনেকটা জমি আছে। সামনে একটা দর্জির দোকান, সেটার মালিক শেফালি। লোকে ভাবে ওই দর্জির দোকান থেকেই অনেক উপার্জন। শেফালির স্বামী নেই, এক দেওর আছে। সেই দেওরের সঙ্গে তার সম্বন্ধটা খুব একটা পরিষ্কার নয়। তিন ছেলে মেয়ে আর এক বুড়ি পিসিমা আছে, সেই সংসারের সব কাজকর্ম করে। শেফালির তৃতীয় বাচ্চাটির বয়স সাড়ে তিন বছর, কিন্তু তার স্বামী মারা গেছে পাঁচ বছর আগে। লালমণি দাস এই কলোনিতেই থাকে। ওই লালমণি শেফালিকে চোরাচালানের কারবারে ভিড়িয়েছে। কখনো বাংলাদেশ থেকে আসে মানুষের বাচ্চা, কখনো এদিক থেকে যায় বুড়ো গরু। রান্নাঘরের সামনের বারান্দায় খেতে বসেছে বাচ্চারা। এই সময় সেখানে এসে উপস্থিত হলো শিশির। পুরো দস্তুর ইউনিফর্ম পরা, কোমরের বেল্টে রিভলভার। ডিউটির পরেও সে ইউনিফর্ম পরে এখানে এসেছে, তার সাহস তো কম নয়। শেফালি একটা মোড়া এগিয়ে দিল।
এসো গো, বসো, চা খাবে? শিশির বলল, না, সে কিচ্ছু খাবে না। তার সর্বাঙ্গে অস্থিরতা, যেন তার সময় নেই। সে এদিক ওদিক তাকিয়ে দেখছে। শেফালি বেশ অন্তরঙ্গ ভঙ্গিতে বলল, চা খাবে না? তবে কি মাল খাবে? ভালো মাল আছে, স্কচ। না বলেই শেফালির ছেলে মেয়েদের দিকে তাকিয়ে রইল শিশির। তারপর হঠাৎই সবচেয়ে ছোট ছেলেটাকে কোলে তুলে নিল। বাচ্চাটার খাওয়া শেষ হয়নি, দুধ ভাতের সঙ্গে সন্দেশ মেখে দেওয়া হয়েছে তাকে। সে হাত চাটছিল। এমন সময় এই উপদ্রবে সে ভ্যাঁ করে কেঁদে ফেলল। পুলিশ দেখে ভয়ও পেয়েছে। স্নেহশীল পিতার মতন শিশির তাকে নাচাতে নাচাতে বলল, না না, কাঁদে না, কাঁদে না, ভয় নেই, পুলিশ দেখে ভয় পেতে নেই, পুলিশকে কেউ মানে না। বাচ্চাটার নাক দিয়ে শিকনি গড়াচ্ছে। শিশিরের কোনো ঘেন্না নেই। সে নিজের রুমাল দিয়ে মুছে দিল। অনেক রকম সুর করা কথায় ভোলাতে লাগলো বাচ্চাটাকে। একসময় তাকে ভুলিয়েও ফেলল, লজেন্স দিল। তারপর শেফালির দিকে ফিরে বলল, ভারী সুন্দর বাচ্চাটা, এই দেখো আমাকে পছন্দ হয়েছে। কিরে, খেলবি আমার সঙ্গে? শেফালি বলল, এবার ওকে নামিয়ে দাও, টাকাটা আমি গুনে পুটলি বেঁধে রেখেছি, বেশ বড় পুটলি হয়েছে, কিসে নেবে? শিশির বলল, থাক, টাকাটা আর লাগবে না, আমি তোমার এই ছেলেটাকে নিয়ে যাচ্ছি। কিরে, ঘোড়ায় চড়বি? আমি নিয়ে গেলে ঘোড়ায় চড়তে পারবি। শেফালি বলল, এ আবার কি অলক্ষণে কথা? শিশির বলল, ধরে নাও এর দাম বারো হাজার। ওখানে সব শুদ্ধ চব্বিশটা বাচ্চা থাকার কথা ছিল, তেইশ জন, গুনতিতে মেলাতে হবে তো। শেফালি তীব্র কণ্ঠে বলল, আমার ছেলেকে এক্ষুনি নামিয়ে দাও, ওসব ঠাট্টা শুনতে আমার ভালো লাগছে না। শিশির ঠোঁট বেঁকিয়ে হেসে বলল, তোর সঙ্গে কি আমার ঠাট্টার সম্পর্ক? পুলিশের কাজ করলে হাসি ঠাট্টার সময়ই পাওয়া যায় না। শেফালি বলল, আমার ছেলেকে অন্য কারোর কোলে নেওয়া আমি পছন্দ করি না, ওকে দাও, নইলে ভালো হবে না বলছি। শিশির বলল, খারাপ আর কি হবে, হ্যাঁ? শেফালি হাত বাড়াতেই শিশির তাকে জোরে ঠেলে দিল। শেফালির দেওর আর পিসিমা এসব শুনে ভিড় করে দাঁড়িয়েছে। তাদের দিকে তাকালো শিশির। তারপর রিভলভারটা খুলে ধমক দিয়ে বলল, তোমাদের এখানে কি চাই? যাও, নিজের কাজে যাও। দেওরটা মাস্তানের মতো ভঙ্গি করে বলল, ও মশাই, এসব কি হচ্ছে? পুলিশ বলে মাথা কিনে নিয়েছেন নাকি? আমাদেরও বড় পুলিশের সঙ্গে চেনা আছে। শিশির বলল, আমি ছোট পুলিশ, একটা কথা শুনে রাখ, বদমেজাজি বলে আমার একটা বদনাম আছে, যখন তখন গুলি চালাই, একটাও টিপ ফসকায় না। তুই আর একটা কথা বললে তোর খুপড়ি উড়িয়ে দেব। বড় পুলিশের কাছে যাওয়ার আগেই তুই খতম হবি। শেফালি হাত জোড় করে বলল, দয়া করে আমার ছেলেকে ছেড়ে দাও, তোমার পায়ে পড়ি। শিশির দরজার দিকে এগিয়ে বলল, পায়ে পড়ার কি আছে? কাল অনাথ আশ্রমে গিয়ে দেখিস আর তেইশটা বাচ্চার মধ্যে নিজেরটা চিনতে পারিস কিনা, তারপর যদি প্রমাণ দিতে পারিস। তবু শেফালি ঝাঁপিয়ে পড়ল শিশিরের পায়ে। পাগলের মতন কাঁদতে কাঁদতে কি বলতে লাগলো বোঝাই গেল না। এক ঝটকায় নিজের পা ছাড়িয়ে নিয়ে শিশির বলল, খবরদার, আমাকে ছুবি না। বাচ্চাটা কিন্তু এখন আর কাঁদছে না। কি সরল আর নিষ্পাপ মুখ। এই বয়সে সব শিশুর মুখই যেন একই রকম। শিশির আর একবার দেখল মাটিতে পড়ে থাকা শেফালিকে। জেল খাটতে হলেও শেফালি বোধহয় কাঁদত না। আর তেইশটা বাচ্চার মা যদি কাঁদতে পারে, শেফালি বা একটু কাঁদবে না কেন? কাঁদুক। শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প শাস্তি। গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জানা কোনো গল্প বা অভিজ্ঞতার কথা ডেসক্রিপশন বক্সে থাকা মেল আইডিতে পাঠাতে পারেন। আমরা সেই গল্প পাঠ করব আমাদের চ্যানেলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।